নির্বাচনী শেষ প্রচারে বিজেপি প্রার্থী নির্মল সাহা। আগামী 13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। এই লোকসভা কেন্দ্রে আজ শেষ প্রচার। শেষ প্রচারে ঝড় তুললেন বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা। বহরমপুর শহরের ফরাসডাঙ্গা এলাকা থেকে রোড শো, বাইক মিছিল এর মধ্য দিয়ে প্রচার শুরু করেন। উপস্থিত ছিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র, বিজেপির সভাপতি শাখার সরকার সহ অন্যান্য নেতা নেতৃত্ব। ফরাসডাঙ্গা থেকে শুরু করে কুঞ্জঘাটা হয়ে খাগড়া চৌরাস্তা হয়ে ইন্দ্রপ্রস্থ মোল্লাগেরের ধার হয়ে গোরাবাজার সহ বিভিন্ন এলাকায় যায়।
সাধারণ মানুষ আমাদের পাশে হাঁটছে এবং আমি তাদের কাছে একটা উষ্ণ আহ্বান পাচ্ছি এবং আমার মনে হচ্ছে বহরমপুরের মানুষ এবার পরিবর্তনের জন্য চিন্তা করছে।
বলছি, আপনি আজকে ভোট প্রচার করছেন গোটা বহরমপুর জুড়ে, আজকে শেষ প্রচার, মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
খুব ভালো, মানুষ প্রচন্ড উৎসাহের সঙ্গে আমাদের সাড়া দিচ্ছে এবং আমরা অনুভব করতে পারছি যে মানুষ এবার পরিবর্তন করবে এবং 25 বছর সাংসদকে এবার হারিয়ে দেবে এবং নতুন মুখ দেখা যাবে। আমরা 4ঠা জুনের জন্য অপেক্ষা করব।
তৃণমূল কি আপনার কাছে কোনো ফ্যাক্টর না?
না, দুজনেই ফ্যাক্টর, দুজন, আমরা তিনজনে একসঙ্গে দৌড়াচ্ছি। মানুষ ঠিক করে নেবে কাকে উপযুক্ত মনে করছে।
কেমন দেখলেন শেষ প্রচারে?
আমার খুব ভালো লাগছে, আমি অত্যন্ত আশাবাদী এবং আমি মনে করি নরেন্দ্র মোদী হাত সাপটা করার জন্য বহরমপুরের মানুষ এবার উজাড় করে দেবে। অধীর চৌধুরীর সঙ্গে দেখা হয়েছে, আমার সঙ্গে আমরা সৌজন্য বিনিময় করেছি, আমরা যতটা পেরেছি আমাদের সৌজন্য দেখিয়েছি, পরস্পর পরস্পরকে প্রণাম করেছি, আমি ফুল ছুড়ে দিয়েছি। এইরকম হওয়া উচিত রাজনীতিতে, এরকম সৌজন্য নিয়ে রাজনীতি করা উচিত।
যে যেমনই দলের করুক না কেন, সৌজন্যবোধ থাকে, যে যে দলই করুক না কেন।
অবশ্যই, অবশ্যই, সৌজন্যটা রাজনীতিতে সবথেকে প্রথম।